যে দিন রাত 24 ঘন্টা মুসলমানদের জবাই করার জন্য দিন রাত ধরে চেল্লাচ্ছে,
সেই আর বাংলার সঙ্গে মুসলমানের শত্রু যারা, তাদেরই খাতির হতে পারে, মুসলমানের বন্ধুর কোনো খাতির হতে পারে না। তো
কুকুর জব্দ করার জন্য আলাদা লাইন আছে।
তাই বলে বাঘ ডেকে কখনো কুকুর জব্দ করা যায় না। বাঘ এসে কুকুরও খাবে, যে বাঘের ডেকেছে তা ছেড়ে দেবে। মুসলমানদের হয়ে গরম গরম বক্তৃতা দেওয়া খুব সহজ, কিন্তু মুসলমানের মার খাওয়ার সময় ঠেকাবার লোক কোথায়? এটা RSS আর বিজেপির হয়ে ভোটে দাঁড়ালে, আর যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে শহীদ করে মন্দির বানালো, আর সেই দলে হয়ে পলিটিক্স করে, সেই লোক আবার মসজিদ করতেছে, বাঙালির মাথা ঠিক থাকে না। কেউ আপনাকে হদ্দ সাঁটা সেটেছে, সেই পয়তিপর জন্য তেঁতুল নিয়ে যাওয়াটা আর যাই হোক কোনো বুদ্ধিমানের কাজ না।
আপনি লিখে রাখুন, এই সমাজের জন্য অন্যান্যরা আমাদের জন্য যত বিপজ্জনক, তার চাইতে হাজার গুণ বেশি বিপজ্জনক হলো
অশিক্ষিত অন্ধ অজ্ঞ মুসলমানেরা। এরা ইসলাম সমাজের জন্য কলঙ্ক।
মসজিদ তো নিঃসন্দেহে ভালো, নামাজের জন্য মসজিদ
নাকি পলিটিক্সের জন্য মসজিদ? যে লোকটা RSS আর বিজেপির হয়ে ভোটে দাঁড়ালে, আর যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে শহীদ করে মন্দির বানালো, আর সেই দলে হয়ে পলিটিক্স করে, সেই লোক আবার মসজিদ করতেছে, বাঙালির মাথা ঠিক থাকে না। একবার কি ষাঁড় করা উচিত ছিল না? তেঁতুল যাচ্ছি কার জন্যে? শালা সেই তুই তো আমাকে সবচাইতে বেশি ঠেঙাতো তার বন্ধু।
কার উপকার করতে যাচ্ছি আমি? মসজিদ তো নিঃসন্দেহে ভালো, নামাজের জন্য মসজিদ
নাকি পলিটিক্সের জন্য মসজিদ? এই মসজিদটা কি নামাজের মসজিদ না পলিটিক্সের মসজিদ? মুসলমানের মাথার কাজ করে না, মুদাম দৌড়চ্ছে, মুদাম দৌড়চ্ছে। ছি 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 ছি। একটু বিবেক দিয়ে বোঝা উচিত
ছিল না? যারা তোমার জানের দুশ্মন, যারা তোমার মসজিদ ভেঙে মন্দির করলো, যারা তোমাদেরকে দেশ থেকে তাড়াবার জন্য দিন রাত ধরে মিথ্যা কথার প্রোপাগান্ডা রটাচ্ছে,
তাদেরই বন্ধু মসজিদ করে যা, তুমি সেই মসজিদে যাচ্ছ, তোমার শরম করে না? খুব লজ্জার কথা বলছি। মুসলমানদের হয়ে গরম গরম বক্তৃতা দেওয়া খুব সহজ, কিন্তু মুসলমানের মার খাওয়ার সময় ঠেকাবার লোক কোথায়?
ভারতবর্ষে বাস করবেন আর সৌদি আরবের প্ল্যান এস্টিমেট নিয়ে চলবেন, নিজেরা কিন্তু নিজেদের পায়ে কুড়ুল মারা হচ্ছে। আমি গভীরভাবে ভাবতে বলছি। হ্যান করবো ত্যান করবো, এটা করবো সেটা করবো, যদি ঘুরিয়ে জিজ্ঞেস করি তা খালু তোমার আছে কি? কোসড় তো এক মুঠো ছাড়া তো আর কিচ্ছু নেই, তুমি গরম দেখাচ্ছ বাঙালি মুসলমানের হয়ে।
আরে মাতিন তো গরম দেখিয়ে বইকারায় যে কম্বল মুড়ি দিয়ে শোবে, এখানকার মানুষের বাঁচার চিন্তা তো এদেরকে নিতে হবে।
কিসের গরম দেখাচ্ছেন আপনি? কি আছে আপনার? ইসলামে কি এই দিকটা আছে? মুসলমান উন্মাদ হয়ে গেল,
একটু ভাবলো না যে আমাদের জঙ্গলে সবচেয়ে বড় বিপদ কে? আমি জানি অসম্ভব নয়,
কখনো পোষা কুকুরিও কামড়ায়, কখনো হন্যে কুকুরিও কামড়ায়। এখন হন্যে কুকুরি তাড়া করে করে কামড়াচ্ছে বলে দৌড়তে দৌড়তে গিয়ে একদম বাঘের ঘোগে চলে যাবেন। কুকুরি কামড়ালে তার চিকিৎসার টাইম আছে না? চিকিৎসার টাইম আছে, 2 মাস 6 মাস টাইম পাওয়া যাবে। আর কুকুরি কামড়াচ্ছে বলে হুতো সে দৌড়িয়ে গিয়ে দেখে সামনে বাঘ, এবার কি করবি শালা? কুকুরি তোর কামড়াচ্ছে সেটা আমিও জানি, তুইও ভালো জানিস, কিন্তু কুকুরি যাতে কামড়াতে না পারে তার জন্য বাঘের ঘরে আশ্রয় নিচ্ছেন, এটা কি বুদ্ধিমানের কাজ? গুটি কতক জোয়ারে সাধারণ নিরীহ অশিক্ষিত মুসলমানদের নিয়ে সাংঘাতিক জুয়া খেলায় বেঁধেছে,
সাংঘাতিক বিপজ্জনক খেলা।
এর হিসেবটা বুঝবেন আগামী 2 বছরের ভিতরেই, কটা ধানের কটা চাল।
আমি এখনো বলছি, হল্লে কুকুর জব্দ করার জন্য আলাদা আইন আছে।
তাই বলে বাঘ ডেকে কখনো কুকুর জব্দ করা যায় না। বাঘ এসে কুকুরও খাবে, যে বাঘের ডেকেছে তা ছেড়ে দেবে। বাঘে তো কুকুরও খায় মানুষও খায়। তা তোর জ্ঞানে কুলোলে কি করে বাঘ কুকুরই কামড়াচ্ছে বলে বাঘের দিয়ে কুকুর শায়েস্তা করব? কুকুর শায়েস্তা হবে খালু, তার আগে কিন্তু তুই শায়েস্তা হবি, কারণ কুকুরের গোস্ত চাইতে মানুষের গোস্ত মিষ্টি বেশি। তো আমি খুব ভাবতে অনুরোধ করছি, ছোট বয়সে যদি চোখই পড়ে তা মনে পড়বে হয়তো কখনো বা, ওই যারা ডাক ধরতো না, ডাক এক ধরনের ওই এরকম চৌকো চৌকো কাঠের ফ্রেমের মাঝখানে সুতো দিয়ে ফাঁদ করা, আর ওই ফাঁদ এরকম 1-1.5 কাঠা জমি গোল করে পেতে উড়ির মাঝখানে আর একটা ডাক ওরা বেঁধে রাখতো, আর ওই ডাকটা কুক কুকুরে ডাকবে, আর ওই ডাকে অন্য বাঘরা যখন আসতে যাবে, ডাক পাখি ডাক পাখি, অন্য ডাক পাখি যখন আসতে যাবে ঢুকতে গিয়ে ওই ফাঁদে পড়ে যাবে।
তো 20টা ডাক ধরতে গেলে বলো একটা ডাক পুষতে হয়। যে ডাকের কুকু করা ডাকে আপনিও কুকু করছেন, এই ডাকটা আবার RSS এর পোষা ডাক না তো? তাহলে আর বাংলায় কোনো মুসলমান যায়?
যে দিন রাত 24 ঘন্টা মুসলমানদের জবাই করার জন্য দিন রাত ধরে চেল্লাচ্ছে,
সেই আর বাংলার সঙ্গে মুসলমানের শত্রু যারা তাদেরই খাতির হতে পারে, মুসলমানের বন্ধুর কোনো খাতির হতে পারে না তো। আমি ঘুরিয়ে বলছি, RSS চাচ্ছে হিন্দু মুসলমান দল করে দিতে, তাই না? RSS চাচ্ছে দুটো ভাগ করে দিই, যত ভাগ হবে তত RSS এর কি হবে, লাভ হবে, কোপাতি সুবিধা হবে, মুসলিম শূন্য করতে সহজ হবে। তো RSS চাচ্ছে হিন্দু মুসলমান আলাদা করে দাও। আমি যদি বলি আমরা মুসলমান এক হয়ে যাব, তাহলে RSS সঙ্গে আর আমার পার্থক্য কোন জায়গায়? মুসলমান এক হওয়া মানে হিন্দু লোকগুলো, কথা বলেন, কথা বলেন, তাহলে উদ্দেশ্যটা কাজে সফল হলো? আপনি এক হয়ে কি ঘোড়ার ডিম করবেন? আপনার ভোট তো 14টা, কি কামাই করবেন আপনি এক হয়ে?
রাস্তা তো একটাই, ওরা বিভাজন করেছে, আর আমরা যদি তার পাল্টা হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে থাকি, তোর মন্দিরে তুই পূজা কর, তোর গির্জায় তুই যিশুর প্রেয়ার কর, আমার মসজিদে আমি ইবাদত করি, যার ধর্ম তার কাছে, লেখুন দিন কুমলিয়া দিন। এদেশে হিন্দু ছিল, খ্রিস্টান ছিল,
বৌদ্ধ শিখ পার্সিয়ান ছিল, মুসলমান ছিল, এটা আমাদের সবার দেশ, আমরা সবাই থাকব। যারা বলছে মুসলমান তাড়াও, তারা RSS। কেউ যদি বলে ভারত থেকে হিন্দু তাড়াও, কথা বলেন, এরা RSS এর পোষা গুন্ডা।
যত বিভাজন হবে
সবচাইতে বেশি ঠকবে মুসলমানরা, যত ভাগ হবে ঠকবে কিন্তু মুসলমানরা। 5 ভাই, একটা ডাক্তার, একটা মাস্টার, একটা জলকর করে, একটা ভ্যান চালায়, আর একটা ওই পরের দোকানের কর্মচারী। 5 ভাই রোজগার করে এক জায়গায় দেয়, বাপ মা সংসার চালায়। বড় ছেলেটা বলে যে আমি আলাদা হব, পারা যায়, কারণ ওর টাকা আছে, ডাক্তার। মেজেটা যদি বলে আলাদা হব, পারা যায়, ও মাস্টার, মাসে 40-50 হাজার পায়।
সেই যেটা যদি বলে আলাদা হবো, তাও পারা যাবে, জলকর করে, বুঝতে পারেননি? তারপরেটা যদি আলাদা হয় খানিকটা, যে ভ্যানটা চালায়, কিন্তু যে পরের দোকানের কর্মচারী ৬,০০০ টাকা চাকরি করে, এ যদি বলে দুনিয়ার মুসলমান একাও, তাহলে এর কাছে ছটার কিছু হবে? এই চারটে বিপদে পড়ে কেডা? বিপদে আপনি কোন জায়গায় আছেন? ডাক্তারে, মাস্টারে, জল করে, ভ্যানে না লেবারে? তাহলে আপনি দল করছেন কোন লজ্জায়?
আপনার উচিত ছিল নাকি একে সংসারে থাকা? সবার ভারতবর্ষ, এখানে সবাই থাকবে, কাউকে তাড়ানো হবে না।
তবে আপনি এখানে ঠিকঠাক বাঁচতে পারবেন। যত গরম দেখাবেন, আমরা হ্যান করব ত্যান করব, কোনো কেউ গরম করে দিয়ে সবাই চলে যাবে ঘরে। নিজের আগুনে আপনাকেই জ্বলতে হবে। দিনের শেষে কথাটা মনে রাখবেন। আগুন লাগানো খুব সহজ, কিন্তু নেভানো অত্যন্ত কঠিন। আগুন নিয়ে খেলবেন না,
অনুরোধ করছি, আগুন নিয়ে খেলবেন না।
অন্য কুকুরই কামড়াচ্ছে, তার জন্য একটা লাঠি দরকার, খেটে দরকার,
তার জন্য উপযুক্ত জবাব দরকার।
কিন্তু কুকুরির কামড় সহ্য না করতে পেরে যদি বাঘ ডাকি সুন্দরবন থেকে, তাহলে মনে রাখি সুন্দরবনের বাঘ কুকুর খাবার আগে তোরে আগে খাবে। বাকি তুই চালাক না আমি বোকা, এটা ইনশাল্লাহ হাসরের মাঠে আল্লাহর কাছে বিচার হবে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর মাওলানা বলবেন, আর কথা দাওয়াত আছে? ওরা আর কথা দেন, পুষকে দেবেন আপনাদের। আর ওরকম শেষের দিক হলি না, আর যদি ওর লিগার একবার বের হয়, ও সব দিন আবার ওর লিগার বের হয় না। তো উনি কথা বলবেন। আমি একটু বলে রাখি, আমাদের মাদ্রাসাগুলোতে যারা বাচ্চা ভর্তি করবেন, আগামী কাল পর্যন্ত তাদের লাস্ট ডেট আছে ফর্ম ফিল আপের। বোর্ড অফ ইসলামিক এডুকেশনের সাইটে যেয়ে ফর্ম ফিল আপ করুন। আপনার পছন্দসই মাদ্রাসা, ছেলে হলে ছেলেদের মাদ্রাসা, মেয়ে হলে মেয়েদের মাদ্রাসা, মেয়েদের ক্যাম্পাস, ছেলেদের ক্যাম্পাস, যেখানে আপনি ভর্তি করবেন সেই মাদ্রাসা অনলাইনে চুজ করে ফর্মটা ফিল আপ করবেন। ওটা গেল। মাধ্যমিক পাস মেয়েদের যদি কেউ দিনী শিক্ষার সাথে কর্মে প্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য বিবি আসিয়া বালিকা মাদ্রাসা, যে মাদ্রাসাটা জোড়াসতলায়, এবারেও মাধ্যমিক হওয়ার পর 50-40টা মেয়ে ভর্তি নেব। এটা আমার দ্বিতীয় ব্যাচ। প্রথম ব্যাচটা এবার 11-ই উঠবে, দ্বিতীয় ব্যাচটা আবার 12-ই উঠবে, প্রথম ব্যাচটা আবার 11 ক্লাস আমি ভর্তি নেব। 3 নম্বর, নূতন যে প্রতিষ্ঠানটা তাকওয়া হিফজুল কোরআন কলেজ, এখানে ভর্তি হবে 9-10 বছরের বাচ্চা। এই বাচ্চাগুলোকে আমরা 3 বছরের গ্যারান্টি সহকারে হাফেজ করব ইনশাআল্লাহ। সেই রকম টেস্ট করিয়ে নেওয়া হবে এবং এই বাচ্চাগুলো ইংলিশ আর অ্যারাবিকে অনর্গল কথা বলতে পারবে। আমাদের এই তিনটে প্রজেক্ট, ইংরেজিতে কথা বলা, আরবিতে কথা বলা, পুরো কোরআনটা মুখস্থ পড়তে পারা, একদম মুখস্থ। এই তিনটে কাজের জন্যই 9-10 বছরের বাচ্চা আমরা ভর্তি নেব। 3 বছর আমাদের টাইম হেফজ করাবার জন্যে। তো যদি কারোর বাচ্চা উপযুক্ত থাকে, আমরা কালকেই লঞ্চ অনলাইন ফর্মটা আমরা লঞ্চ করব, ফর্ম ফিল আপ করতে পারেন, তবে এখানে একটু চার্জ বেশি। অনলাইনে ফর্ম ফিল আপ করতে ভয় লাগছে, বলে আর পড়ে মরবো। তা আমাদের আইয়ুব ভাই আবার ছুটে যে আমার হাতটা ধরলেন। আইয়ুব ভাই আমার উপকার করেছে না বাঁশ দিয়েছে? উপকার করেছে না? তাহলে আইয়ুব ভাইয়ের জন্য আমার অন্তত কিচ্ছু না বলতে পারলেও এইটা বলেছি যে জাযাকাল্লাহ, আপনি আমার যে উপকার করেছেন আল্লাহ যেন এর বিনিময়ে আপনাকে পুরস্কার দেন, প্রতিদান যেন আল্লাহ আপনাকে দেন। তাহলে কেউ যদি কখনো উপকার করেন, তাহলে উপকারকারী ব্যক্তির জন্যে আপনার দোয়া করার দায়িত্ব আছে। এবং কখনো যদি আইয়ুব ভাই এরম কলে পড়ে, আমি নিশ্চয়ই আগে দৌড়ে গিয়ে লোকটার হাত ধরবো যে আমার একটু উপকার করে রেখেছে, ঋণটা অন্তত শোধ করি। কিন্তু বাঙালি সমাজে একটা বদভ্যাস আছে, আমরা উপকারকারীর কথা বেশি দিন মনে রাখি না, খুব বেশি দিন আমাদের মনে থাকে না। বরঞ্চ উল্টে আবার এইরকমটা হয়, আপনি জীবনে সবচেয়ে যে লোকটারে বেশি উপকার করেছেন সেই লোকটাই হয়তো আপনার সবচাইতে বেশি কলা বাঁশ দেয়। যে লোকটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, ডেকে এনে আপনার ব্যবসার হাফ পার্টনার দিয়ে কাজে লাগালেন, তাহলে সেই হয়তো জমি মালিকের সঙ্গে চালাকি করে আপনাকেই ব্যবসা থেকে তুলে দিলে। পৃথিবীতে এরকম বাঁশ দেওয়া মানুষের সংখ্যাও খুব কম না। তবে কোনো ইসলাম ধর্ম অবলম্বী শান্তিকামী মুসলমানের ব্যবহার এমন হওয়া উচিত না। যিনি আপনাকে উপকার করেছেন তিনি পাপী হতে পারেন, মাতাল হতে পারেন, ব্যভিচারী হতে পারেন, সুফি দরবেশ হতে পারেন, বেনামাজি হতে পারেন, আবার মিথ্যাবাদী হারামখোর হতে পারেন, কিন্তু যার দ্বারায় আপনি উপকৃত হয়েছেন সারা জীবনের মতো লোকটার কাছে আপনার কৃতজ্ঞ থাকা উচিত। এটা ইমানদারের দাবি, এটা ইমানের দাবি। আল্লাহ বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস, যে মানুষটা মানুষের শুকরিয়া আদায় করতে পারে না সে কখনো আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে না। সবচেয়ে একটা কম দামি ছুরি বলেন, যে খুব কম দামি ছুরিতে একটা কাজ করা সবচেয়ে কম দামি, অল্প ধার হলেই কাজটা মিটে যায়, কিরকম একটা কাজ, কিছু মনে আসছে না? বেলেট, খাতনা করা চাকু, একজন বলে বেলেট, আর কি হতে পারে? খুব কম দামি ছুরি।
এরকম কিছু বাঁশের চেঁচাড়ি, ওতেও ধার আছে বলেন। আচ্ছা, বাঁশের চেঁচাড়িতে কোনো কাজ স্লিপ বাই চান্স হাত কেটে যায়, কিন্তু ওটা কি কাজে লাগানো যায়? কাজে লাগানো যায় এরকম একটা কম দামি ছুরির নাম বলেন দিনি, সবচেয়ে কম দামি বেলেটি মনে হয় সবচেয়ে কম দামি। কত দাম? 2 টাকা, 2.5 টাকা, 5 টাকাই ধরেন। কিন্তু 5 টাকায় মনে হয় কোনো কিছু কাটার মতো আর কোনো যন্ত্র পাওয়া যাবে না বেলেট ছাড়া। বেলেট দিয়ে আমরা নখ কাটি বেশিরভাগ ক্ষেত্রেই, আনুষঙ্গিক আরও কিছু প্রয়োজনীয় কাজ আমরা করি। আচ্ছা, যে বেলেট দিয়ে নখ কাটা যায় না, এইরকম একটা বেলেট দিয়ে কি গাছ কাটা সম্ভব? গাছ? আমি বললুম আর অমনি বললেন না, ছোট্ট যদি একটা বেগুনির চারা হয় ওটাও তো গাছ। অমনি বলে দিন কাটা যাবে না, আগে জিজ্ঞেস করেন গাছটা বড় না ছোট। আমি গাছ বলতে বলেছি, ধরুন আমাদের যশোর রোডের ধারে এক একটা গাছ আছে, 3-4টে মানুষ এরম হাত দিয়ে বেড় দিলি তারপর গাছটা বেড়ে আসবে। যে ব্লেড দিয়ে নখটা কাটা যায় না, সেই ব্লেড দিয়ে এত বড় গাছ কাটা কখনোই সম্ভব নয়। ঠিক 16 আনা বোঝানো যাবে না, তবুও জাস্ট একটা পথ ধরিয়ে দেওয়া। মানুষ মানুষকে খুব সামান্য উপকার করে, আর আল্লাহ মানুষকে যে উপকার করেছেন এই উপকার আল্লাহ ছাড়া মানুষ আর কারোর কাছ থেকে পেতে পারে না। যে নিয়ামতটা আল্লাহর কাছ থেকে পেয়েছি সেই নিয়ামত মানুষের কাছ থেকে আর কখনো পাওয়া যাবে না। আপনি বলেন আল্লাহ আপনার হাতে 5টা আঙুল দিয়েছেন, পৃথিবীতে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে পৃথিবীতে মা, মার চাইতে আর কেউ। এখন আল্লাহ আপনার 5টা আঙুল দিয়েছেন, মার কাছে খুব অনুনয় বিনয় করে বলে না মা, তা তুই তোমার বিশাল ভালোবাসিস, তোর ভালোবাসার কোনো জবাব নেই আমার কাছে, তা তুই একটু চেষ্টা করে আমার একটা আঙুল অন্তত বেরিয়ে দে। আল্লাহ তো 5টা দিয়েছে, তুই অন্তত ছড়া করে দে। পৃথিবীর কোনো মা ক্ষমতা রাখবে কি? কোনো মা?
তো আল্লাহর কাছ থেকে যে নিয়ামত আমরা পেয়েছি তার সবচেয়ে ছোট নিয়ামতটা সারা পৃথিবীর লোক এক জায়গায় হয়েও দিতে পারবে না। একটা মানুষের মাথায় কম বেশি 6.5 লক্ষর মতন চুল থাকে, যদি বেশ টাইট ঘন চুল হয় 6.5 লাখ চুল থাকতে পারে একটা মানুষের মাথায়। আমি গুনে দেখিনি, ওই সমাজ বিজ্ঞানীরা বলে তাই শোনা কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, আমার একটু মাইকে রয়েছে, কোনো বিপদ আপদ নাকি? আসসালাম, কোনো বিপদ আপদ নয় তো? আলহামদুলিল্লাহ। তার মানে মাইক আছে, মাইক থেকে নেমে কল দিচ্ছি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। এই যে 6.5 লক্ষ চুলের ভিতরে আমি যদি একটা চুল টেনে তুলে দেই, কবস্তা সিমেন্ট দিলে ওই চুলটা ওখানে জোড়া লাগাতে পারবেন? ডেন্ডায় ডাঁটা দিলে, হ্যাঁ হ্যাঁ, ডেন্ডায় ডাঁটা দিলে জোড়া লেগে যাবে, কিন্তু চুল আর বাড়বে না। তাহলে মানে এটা তো জায়গা মতন সেট আপ হয়নি। তো সারা পৃথিবীর সব শিক্ষিত মানুষ যদি, সব বৈজ্ঞানিক সব যদি এক জায়গায় করে দেওয়া হয়, ঠিক যেখান থেকে চুল তুলে নিয়েছে ওই জায়গায় কি ওই চুলটা সেট আপ করে জ্যান্ত করে দিতে পারবে? তাহলে এরকম চুল শুধু মাথায় আছে 6.5 লাখ, বাকি বডিতে আল্লাহর নিয়ামত, ভিতরে দিল কলজে ফ্যামসা যা আছে সে তো দামি দামি ব্যাপার। চুল তো কেটে কেটে নাপ্তির ঘরে রেখে আসতে হয়, ফের পয়সাও দিয়ে আসতে হয়। তাহলে আল্লাহ পাকের দেওয়া কত লক্ষ কোটি নিয়ামত অবিরাম ধারায় ভোগ করছি। তো আল্লাহ আমাকে যা দিয়েছেন, পৃথিবীর বাপ মা সাই গোষ্ঠী 14 পুরুষ, আমার তার কোটি কোটি ভাগের এক ভাগ জগৎ আমাকে দিতে পারবে না। জগৎ বড় জোর স্লিপ খেলে হাতটা ধরে টেনে দিতে পারে। এটা অত্যন্ত ছোট্ট উপকার। যে লোকটার পক্ষে এই ছোট্ট উপকারের কৃতজ্ঞতা স্বীকার করা সম্ভব না, সেই লোকটা কখনো আল্লাহর দেয়া নিয়ামতের কৃতজ্ঞ স্বীকার করতে। এই জন্যে বললাম যে ব্লেড দিয়ে নখটা কাটা যায় না, সেই ব্লেড দিয়ে গাছ কাটা, গাছ কাটা।
যার মুখ দিয়ে মানুষের উপকারের কৃতজ্ঞতা স্বীকারের বাক্য বেরোয় না, তার মুখ দিয়ে আল্লাহর প্রশংসা সূচক
কৃতজ্ঞতা স্বীকারের বাক্য কখনো হওয়া সম্ভব নয়।
এটা আল্লাহ বলেছেন যে মানুষের উপকার স্বীকার করে না সে কখনো আল্লাহর উপকার, এটা তো ছোট কথা। আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে গেলে তো এই রাত 9টার সময় ঠান্ডা পানিতে উজু করে এসে নামাজ পড়তে হবে। মানুষকে বললাম thank you, ধন্যবাদ দাদা। কি না বড্ড জাম, একটু আপনাকে সরে যেতে বলি, সরে গেছেন, thank you. আচ্ছা, ও লোকটা আমার জিজ্ঞেস করবে যে তোমার বিনা অজুতি আমার thank you দিলে কেন? হ্যাঁ, মানুষের thank you দিতে গেলে অজু করা লাগে না, গোসল করা লাগে না, পবিত্র হওয়া লাগে না। তো যে কোনোভাবেই থাক না কেন কাউকে thank you welcome বললে মানুষ খুব সন্তুষ্ট। কিন্তু আল্লাহ thank you দিতে গেলে তো ঠান্ডা পানিতে অজু করে জায়গা মতন দাঁড়িয়ে সেজদায় কপালে মাথাটা দিয়ে তবে বলতে হবে সুবহানা রাব্বিয়াল আলা। তো যার বিনা অজুতে যার মুখ দিয়ে thank you বেরোয় না, অজু করে সে সেজদায় মাথা দিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলে। আচ্ছা, আমার কথা মাথায় যাচ্ছে না মাথার উপর দিয়ে যাচ্ছে? অনেকের যেন মনে হচ্ছে টাওয়ারে পাচ্ছে না, যাচ্ছে? ওকে, যে কথাটা বলার জন্য আমার এতটা কথা বলা, বশির হুজুর আমাদের সৃষ্টিকর্তা না, তিনি আমাদের আল্লাহ না, তিনি আমাদের দেবতা না, তিনি আমাদের সৃষ্টিকর্তা, খালিক, মালিক, রুজি দেওয়ার মালিক তিনি না। তবে কি তিনি যে মালিককে চিনেছেন আমরাও তার কাছ থেকে সেই মালিক চেনা শিখেছি। তাই যে মানুষটা অন্তত আল্লাহ চেনার পথে 152খানা কেতাব লিখে গেছেন, মাদ্রাসা তৈরি করে আমাদেরকে পড়বার উৎসাহ জুগিয়ে গেছেন, মক্তব তৈরি করে বাচ্চাদের কোরআনের তালিম দেওয়ার ব্যবস্থা করে গেছেন, যিনি পত্রপত্রিকা চালিয়ে ঘুমন্ত জাতির ঘুম ভাঙাবার চেষ্টা চালিয়ে গেছেন, তাহলে এই ধরনের একটা উপকারী মানুষের কৃতজ্ঞতা স্বীকার করা যারা উপকার পেয়েছেন তাদের জন্য জরুরি। আমার মনে হয় যে লোক নামাজি, এরম নামাজি লোক যদি 100 লোক পাওয়া যায়, অন্তত খুব কম হলেও 10টা লোকের বাড়ি বসে হুজুরের নামাজ শিক্ষা আছে, তাই না? কারণ যারা নামাজি, নামাজ ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, যারা একটু লেখাপড়া জানে, এ সবসময় তো লোকের কাছে জিজ্ঞেস করা যায় না, একটা বই কিনে নেই বাড়ি পড়ে নেবো গদি। বসিরহাট হুজুর অন্যান্য কেতাব আলেম ওলামাদের বেশি প্রয়োজন হয়, নামাজ শিক্ষাটা সাধারণ মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য কেতাব। তাহলে যার লেখা কেতাব পড়ে আমরা নামাজ শিখতে পারি, কিরম বদ দেখেছো, ঠিক সাইড হয়ে বসে, বেচারা আবার দেখতে পাচ্ছে না, বুঝতে পারিস, এটা মজা লাগছে আর কি। আমরা চেষ্টা করছি সেই রকম একটা উপকারকারী মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে। তাছাড়া এখানে আমাদের উদ্দেশ্য আর কিছু না, যে তিনি আমাদের জন্য অনেক উপকার করেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ, আর তার জন্য একটু দোহাত ভরে দোয়া করা, আল্লাহ যেন আমাদের সওয়াব তার কবরে দেন, আর তার রুহানি দোয়া যেন আল্লাহ আমাদের নসিবে কবুল করেন। বলুন আমিন। এটা মনুষ্যত্বের দাবিদার, যিনি উপকার করেছেন তার প্রতি কৃতজ্ঞ থাকাটা এটা মনুষ্যত্বের দাবিদার। ছেলেপিলে বাবা মার কাছ থেকে অনেক উপকার ভোগ করেছে জন্ম থেকে নিয়ে এই 22 বছর পর্যন্ত। শুধু মা একটু বকাবকি করেছে, বউ নিয়ে শহর বাড়ি চলে গেল। বুঝতে পারেননি? এরকম তো আছে দু চারটে। মা একটু বকেছে তো বউলে শহর বাড়ি চলে গেছে। আর যে পরিবারের কোনো বাবা মা বেইবিনকে কষ্টে ফেলে রেখে মেয়ে আর জামাই ঘরে পুষছে, এরা হলো পৃথিবীর সেরা বিশ্বাসঘাতক। তবে একটা টাইমে এদেরও ওই আগুনে জ্বলতে হবে। হোক সে আমার মেয়ে, হোক সে আমার জামাই, আমার বাড়ি থাকবে কেন? তোমার বাপটা আছে বুড়ো মানুষ, ঠিক আছে, মেয়ে জামাই যদি আমার পুষতে হয় তোমার আমার বিটে থাকো, আর বুড়ো আর বুড়ি আমার বিবেন দুটোর টেনে আনো, সেটা তো তোমার মা, তারা তো তোমার বাবা। তুমি যদি তোমার বাপ মার সঙ্গে বেইমানি করতে পারো, আমি তো সাউরি, আমার তো যখন তখন বেইমানি করবা, আমি তোমাদের বিশ্বাস করতে পারি না। আপনি লিখে রাখুন, যে সমস্ত সাউরিরা বেইবিনকে বিপদে ফেলে মেয়ে জামাই ঘরে পুষছে, এই সাউরির কপালে খবর আছে। একটা টাইমে শেষ বয়সে মেয়ে জামার হাতে ঝেঁটালাতি না খাওয়া পর্যন্ত আজরাইলের সঙ্গে দেখা হবে না। ও ঝেঁটালাতি বুড়ো বুড়ির খাতিই হবে মেয়ে জামাইয়ের হাতে। এটা হলো ওর বেইবিন, তার মানে ছেলের বাবা মার মনোকষ্টের বিস্ময় ফল, এটা নিতে হবে। তো যে বাবা মা সন্তানের অবাধ্য হয়ে বেরিয়ে গেছে, তারা নিশ্চয়ই চরম বিশ্বাসঘাতক। বাবা মার কাছ থেকে এত উপকার ভোগ করে সেই বাবা মাকে কষ্ট ফেলে রেখে কোনো ছেলে মেয়ে সুখ শান্তিতে ডুবে থাকতে পারে না, কখনোই সম্ভব নয়। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা পৃথিবীর সেই সমস্ত মানুষদের রাস্তা অবলম্বন করো যারা আল্লাহর পথে জীবন উৎসর্গ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে জীবন উৎসর্গ করেছেন তোমরা তাদের পথ ধরো।
প্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহ পাকের পথ অবলম্বন করে আল্লাহ পাকের পথে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছে, এমন কয়েকটা ভাগে বিভক্ত করা যেতে পারে। একটা ভাগ বলা যেতে পারে, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এই পৃথিবীর ইমানদার মানুষেরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা কতল হয়েছে, আল্লাহর পথে যারা শহীদ হয়েছে, আমি আল্লাহ তোমাদের বলছি, ওয়ালা তাকুলু, তোমরা তাদের কোনোদিনের জন্য মরা বলো না, বাল আহইয়াউন, তোমাদের দৃষ্টিতে মরা বলে তাদের কবরস্থ করেছ, কিন্তু আমার পথে শহীদ হয়ে যারা কবরস্থ হয়েছে, তোমরা তাদের মরা বলে কবরস্থ করেছো ঠিকই, কিন্তু আমি বলছি ওরা মরার পরেও কবরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাইকটা না খুব সেট আপ হয়নি আজকে, যে কারণেই হোক কথা বলে ঠিক মজা লাগছে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন, তোমরা বলেছো ওরা মরা, যার জন্য গোসল দিয়েছো, কাফন পরিয়েছো, জানাজা নামাজ পড়েছো, কবর দিয়েছো। তোমাদের দৃষ্টিতে তোমরা মরা বলে মৃত মানুষের সৎকার সব ঠিকই হয়েছে। আমি আল্লাহ বলছি, ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল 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 আহইয়াউন, তোমরা তাদের মরা বললেও আমি আল্লাহ বলছি ওরা কবরের ভিতরে জেন্দা আছে।